আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রাতে কি কি রান্না করতেছি আপনাদের সাথে শেয়ার করতেছি, ভিডিওটা পুরো দেখবেন। দেখেন, এখানে ভেন্ডি কুইটা নিচ্ছি ভাজি করার জন্য, আর এইখানে শুটকির ভর্তা করব। এই যে দেখেন, আমার নিজের গাছের পুদিনা পাতা আর হলো শুকনা মরিচ, আর দেখেন শুটকি, এগুলো হাতে শুটকি না, বাজার থেকে কিনা শুটকি। দারুণ না? আর এদিকটাতে তুষারের জন্য ব্রেড ভাজি করে নিছি, নাস্তা করবে চা দিয়ে। ভেন্ডি ভাজি বসাই দিলাম। দেখেন, পেঁয়াজগুলো আর মরিচগুলো ভাজি করে নিতেছি। এখন ভেন্ডিগুলো দিয়ে দিব, সব ভেন্ডি দিয়ে দিলাম। একটু লবণ দিব আর একটু হলুদ দিব। দেখেন, আমার ভর্তা বানানো শুরু করে দিছি। আগে মরিচ আর লবণ দিয়ে বাইটা নিতেছি। মরিচগুলো একবারে নিমাস করে নিব। তারপরে এই যে দেখেন, শুটকি বাটবো, সাথে পেঁয়াজ আর এই যে পুদিনা পাতা দিব। খানিটা কেমন হবে বলবেন। এই যে দেখেন, আমার ভর্তা বানানো শেষ। এখন ভাত খাবো আর ভেন্ডি ভাজি, সাদা ভাত। রাতের রেসিপি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।